আন্টি, আমি আপনার মেয়েকে অনেক ভালোবাসি, আমি বেলাকে বিয়ে করতে চাই।
এই ছেলে, তোমার কি যোগ্যতা আছে? তুমি যে আমার মেয়েকে বিয়ে করবা, ওকে বিয়ে করে তুমি কি খাওয়াবা বলো? কি করো?
মা।
চুপ। এই তুমি বলো।
আন্টি, আমি তো কিচ্ছু করি না, আমি বেকার, কিন্তু আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
আল্লাহ, আমি কি শুনলাম? বেকার, বেকার, বেকার। এই ছেলে, তুমি আগে চাকরি জোগাড় করো, তারপর আমার মেয়েকে বিয়ে করবা, সেটা আমি দেখবো।
আন্টি, আমি যদি চাকরি খুঁজতে খুঁজতে আপনি বেলার বিয়া দিয়ে দেন তখন আমি কি করবো?
যাও, তোমাকে আমি কথা দিলাম, তুমি আগে চাকরি জোগাড় করো, আমার বেলাকে তোমার হাতে তুলে দেবো।
বেলা, তুমি ভালো থেকো। আন্টি, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো। বেলার সাথে কিন্তু আমাকে বিয়েটা দিয়ে।
যাচ্ছ যাও, খুব দ্রুত ফিরে আসো, তোমার জন্য আমার বেলাকে রেখে দিলাম।
বিদায়, বিদায় মুন্না, তাড়াতাড়ি এসো।
বেলা, আমার তো চাকরিটা হইতাছে না বেলা।
কি বলতেছো? এতগুলো দিন চলে গেল, এখনো তোমার চাকরি হইতেছে না। ওদিক দিয়ে বাসায় তোমাকে বিয়ের জন্য চাপ দিতেছে, আবার এত এত সম্বন্ধ আসতেছে।
আমি কি করুম কও, চাকরির বাজার খুবই খারাপ, এত খারাপ অবস্থা, কোথাও কোনো জব নাই। আমি এত চেষ্টা করতেছি, তুমি একটু ধৈর্য ধরো বেলা।
আমি আর কত ধৈর্য ধরবো? কতগুলো দিন চলে গেছে, তুমি এখনো কোনো চাকরি টাকরি জোগাড় করতে পারো নাই। দেখো মুন্না, তোমাকে আমি একটা কথা বলে দিচ্ছি, তুমি যা করার তাড়াতাড়ি করো, না হলে কিন্তু আমার বিয়ে হয়ে যাবে।
বিয়ে হয়ে যাবো মানে? হ্যালো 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 বেলা। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা, শুনছো? এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করবে না।
কিন্তু আমার তো বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, কি গো, তোমার বিয়ে হয়ে গেছে মানে? তোমার আম্মা আমার কথা দিছিল, আমার ছাড়া কারো হাতে তোমার তুলে দিব না। তোমার আম্মা কই? তোমার আম্মা ডাক দাও।
তুমি একটু ভিতরে আসো, ভিতরে আসার পরেই আমি তোমাকে সব বলতেছি। আসো। তা এখন কত সাল চলে?
এখন কত সাল চলতেছে আমি কেমনে কমু? আমি কি ক্যালেন্ডার লয়ে বইয়া থাকি?
বসে থাকো না দেখে আজকে তোমার এই অবস্থা।
তুমি তোমার মারা ডাক দাও।
আম্মা মারা গেছে, 8 বছর হয়ে গেছে।
হ্যাঁ, তোমার মা 8 বছর আগে মারা গেছে মানে? ওই দিন না কথা কয়ে গেলাম।
তুমি কোন দুনিয়ায় থাকো বলো তো? তুমি কি এই দুনিয়ায় বসবাস করো? ওই দিন কথা বলে যাও নাই, 20 বছর আগে কথা বলে গেছে।
20 বছর হয়ে গেছে মানে? চাকরি খুঁজতে খুঁজতে তোমার 20 বছর লেগে গেছে। তোমার মা মরছে কেমনে?
হয়তো বা তোমার বদদোয়ায়।
তুমি আর তোমার মা মিলে আমার ধোকা দিলে এমনে?
এই কি বলো তুমি? আমি আর আমার মা মিলে তোমাকে ধোকা দিছি? আমরা তোমাকে ধোকা দিই নাই, ধোকা দিছো তুমি। তুমি কি বলছিলা যে চাকরি পেলে এসে তুমি আমাকে বিয়ে করবে? 20টা বছর চলে গেছে, তোমার কোনো খোঁজ খবর নাই। আরে তখন তো আমি ইন্টারে পড়তাম, আর এখন আমার মেয়ে ইন্টারে পড়ে।
হ্যাঁ, তোমার মেয়ে ইন্টারে পড়ে মানে? মেয়ে আসলো কই থেকে?
হ্যাঁ, আমার মেয়ে ইন্টারে পড়ে। 20 বছরে কি আমার একটা মেয়ে হতে পারে না?
বেলা, এটা কি কইতাছো তুমি? আমি তোমার ছাড়া বাঁচবো না বেলা।
চিন্তা করো না মুন্না, তুমি বেলাকে পাওনি তো কি হয়েছে, তোমার জন্য বেলি আছে।
বেলি? কোন বেলি?
বেলি, বেলি, এ হচ্ছে আমার মেয়ে বেলি। দেখো, ও আমার চেয়ে দেখতে অনেক সুন্দর, তোমার সাথে অনেক ভালো মানাবে।
বেলা, তুমি যাই কও, আমি তো তোমার মতো কাউরে পাবো না।
আরে এত ভাবতেছো কেন? ও কার মেয়ে?
তোমার।
দেখতে কার মতো হয়েছে?
তোমার মতো।
এই জন্যই তো বলতেছি তুমি ওকে বিয়ে করো। এই পৃথিবীতে তো তুমি আমার মতো আর অন্য কোনো মেয়ে পাবা না। আর তোমার মনে আছে আমার মা তোমাকে কথা দিয়েছিল? আমি চাই আমার মায়ের শেষ কথাটা রাখতে। তুমি বেলিকে বিয়ে করো। তুমি বেলাকে পাওনি তো কি হয়েছে, তোমার জন্য তো বেলি আছে।
বেলা, শেষমেশ তুমি আমার শাশুড়ি হয়ে গেলা।